গতকালকে আমাদের কাছে একটা লিখিত অভিযোগ জমা পড়েছে। অভিযোগটা করেছেন সারদাপল্লী রবীন্দ্র দেবনাথ, ওনার বাড়ি কুমারঘাট থানার অধীনে। উনি অভিযোগ করেছেন মনাই মিয়া, বাবার নাম ইময় মিয়া, বাড়ি করিমগঞ্জ, আসাম। মনাই মিয়ার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে উনি একজন ফেরিওয়ালা। কালকে দুপুরবেলা রবীন্দ্র দেবনাথের বাড়িতে পাটি বিক্রি করার উদ্দেশ্যে গিয়েছিলেন। সেখানে যাওয়ার পর ওখানে রবীন্দ্র দেবনাথের 10 বছরের একটা নাবালিকা মেয়ে আছে। ওকে একা পেয়ে এই মনাই মিয়া ওর সাথে শ্লীলতাহানি করেছে এবং ওকে এই টেনে বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। তো যখন মেয়েটি চিৎকার করেছে, তখন মেয়ের ঠাকুমা এবং মা ছিল বাড়িতে, তারা দৌড়ে এসে ঘটনাটা প্রত্যক্ষ করেছে। এরপর তারা চিৎকার করলে সে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তারপর আশেপাশের লোকজন মিলে ওই মনাই মিয়াকে আটক করেছে। তারপর তারা তাকে থানাতে হ্যান্ড ওভার করেছে এবং সেই সঙ্গে এই এফআইআরটি করেছে। তো এই কমপ্লেন মূলে আমরা একটা এফআইআর নিয়েছি, যার নাম্বার হলো 28/2024, সেকশন হলো 137(2)/62 of BNS and 8 of POCSO. তো সেই ধারাতে আমরা এফআইআর রেজিস্টার করে ওকে অ্যারেস্ট করেছি, সাক্ষী প্রমাণ নিয়েছি এবং আজকে তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি।
তো তার যে সে এখানে কি করতো, মানে যে করিমগঞ্জে তার বাড়ি?
সে ফেরিওয়ালা এবং এখানে কোনো একটা বাড়িতে ভাড়া থাকে, ওর বাড়ি আসাম।